আমি জামালপুরের ভাং চু র মনির। আজকে আপনাদেরকে মাঝখানে দেখাবো নতুন আকর্ষণীয় কয়েকটি সার্কাস খেলা। তো আমাদের এই সার্কাস খেলাগুলো দেখতে থাকুন। শুধু তাই নয়, আজকে দেখতে পাবেন সেই ডিজিটাল জাদু প্রদর্শনী ও সার্কাস খেলা। সর্বপ্রথমেই দেখবেন, লক্ষ্য করবেন খেলার দিকে। খেলা স্টার্ট, দেখতে থাকুন। এই রাখ, থাম। কেবল হাড্ডি গুড্ডি চেক দিয়ে নিলাম, ঠিক আছে কিনা পরীক্ষা করে নিলাম। খেলার দিকে লক্ষ্য করিন। এটার নাম হলো ভিআইপি বালিশ। এই দেখেন, এই রাখ, থাম, ব্রেক, ঠেঙ্গের গোষ্ঠী। আল্লাহ ভরসা। রাখ, ব্রেক, থাম, থাম। আমি সে ভাইরাল ভাং চু র মনির। আমাদের খেলাগুলা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আরও দেখতে পারবেন ভয়ঙ্কর আকর্ষণীয় সার্কাস খেলা।
এই জানোয়ারের ভাই কোনো হাত নাই, এই যে এই জানোয়ারের কোনো পাও নাই, চাচি ও চাচা, এই দেখেন এই জানোয়ারের পশম দিয়া চলে, এই জানোয়ারের পশম দিয়ে হাঁটে। এই জানোয়ারের নাম শুনছি আমি কুতকুতির বাচ্চা। কের বাচ্চা ভাই? কুত্তার বাচ্চা না, কুতকুতির বাচ্চা, কুত্তার বাচ্চা কোয়া যাব না।
কুতকুতির বাচ্চা।
এই দেখেন এই হারামি পশম দিয়া চলে, পশম দিয়ে হাঁটে। এই জানোয়ারটার নাম শুনছি হুদুল কুতকুতির বাচ্চা, ভুলে কেউ আবার কুত্তার বাচ্চা করবেন না। এই দেখেন আল্লাহ মালিক, সবাই পালে শালিক, আমি পালি টিয়ার বাচ্চা। মানুষের বাড়িতে ফুলের বাগান, আমার কাছ হলো খেলার বাগান। এই যে আমি জানোয়ারটা দেখাইতাছি, আমার এই জানোয়ারটা কোনো ব্যক্তি যদি এরকম ভাবে যদি দেখাইতে পারেন, পুরস্কার আছে কয় লক্ষ জানেন? 30,000 টাকা পুরস্কার। এই দেখেন এই জানোয়ারটা কেউ চিনেন কিনা? এই দেখেন, রাখ থাম, দেখেন ভাই জানোয়ারটা চিনেন আপনারা? চিনেন না জানোয়ারটা? দেখেন নাই মনে হয় জানোয়ারটা, দেখছেন কোনোদিন? এই দেখেন জানোয়ারটা, এটা হলো মরা মরা জানোয়ার। এই দেখেন এটা চেতেও না, এটা মরেও না, নড়েও না, সরেও না। এই দেখেন এই জানোয়ারটা করে ভাই বাংলাদেশে পাওয়া যায় না। আমি জামালপুর স্টেশন থেকে টুকাই নিয়ে এসেছি। এই যে এই জানোয়ারটা দেখেন, থাম বেরেক। এই দেখেন কোটটা খালি, ডিব্বা খালি। তাহলে খেলার দিকে লক্ষ্য করবেন। সার্কাস কোনো জাদুমন্ত্র না। আমি ভাইরাল ভাং চু র মনির, আমি কোনো জাদুমন্ত্র দেখাই নাই, যা দেখাই সব সার্কাস বাস্তব।
চাচা চাচা, পিছে যান, পিছে যান, পিছে যান, সাইডে যান, সাইডে যান, দাঁড়ান।
দেখেন
নষ্ট করলাম দেখতেছি।
আমি কি এই ভেঙে বুঝছেন?
দাঁড়াও দাঁড়াও।